ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ মারা যাওয়ার সাথে সাথে তার আমলের দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তিনটা দরজা খোলা থাকে তার আমলের, তার সওয়াবের তিনটা দরজা খোলা থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, একটা হলো দুনিয়ার মধ্যে যদি জনকল্যাণে অথবা দ্বীনের কল্যাণে যদি কোনো সদাকা করে যায়, সেই সদাকার সওয়াবটা কিয়ামত পর্যন্ত তার কবরে যাইতে থাকবে। সুবহানাল্লাহ। আও ইলমিন ইউনতাফাউ বিহি, দুই নম্বরে হলো সে যদি উপকারী জ্ঞান তার স্ত্রীকে, ছেলেকে, মেয়েকে, নাতি নাতনিকে, পুত্রবধূকে, জামতাকে, তার বাড়ির প্রতিবেশীকে, এলাকাবাসীকে যদি সে উপকারী জ্ঞান দিয়ে যেতে পারে, কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, ইসলামী জ্ঞান, মাসালা মাসাইলের জ্ঞান, ভালো জ্ঞান, উত্তম জ্ঞান যদি সে দিয়ে যেতে পারে, কিয়ামত পর্যন্ত তার কবরের মধ্যে সব যাইতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য চায়ের দোকানে বসে আপনারা গল্প গুজব করে সময় নষ্ট করবেন না। কেন জানেন? এই উম্মতে মুহাম্মদের জন্য সবচেয়ে বড় সম্পদ হলো সময়। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের আগে আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত ওই সমস্ত নবীদের উম্মতেরা হাজার হাজার বছর তারা হায়াত পাইতো, আর আমরা হায়াত পাই ষাট থেকে সত্তর বছর। তো এই ষাট থেকে সত্তর বছর আপনাকে কে বলছে এখানে দশটা মিনিট নষ্ট করতেন? এই মিয়া, এই চায়ের দোকানে বসে কেন দশটা মিনিট নষ্ট করলেন? এই দশটা মিনিটের মূল্য কত জানেন? অন্যান্য উম্মতেরা তিন হাজার, দুই হাজার, আড়াই হাজার, দুই হাজার, এক হাজার, পনেরোশো বছর পর্যন্ত তারা হায়াত পাইতো, আর আপনি হায়াত পাইতেছেন ষাট থেকে সত্তর বছর। এই ষাট সত্তর বছরের মধ্যে কেন দশটা মিনিট নষ্ট করলেন? এই জন্য উপকারী জ্ঞান দেওয়ার চেষ্টা করবেন। রিক্সায় বসেছেন, পাশের প্যাসেঞ্জারকে আপনি জ্ঞান দেন, অথবা তার থেকে একটা জ্ঞান শোনেন। আপনি চিনজিতে বসেছেন, ট্রেনে বসেছেন, লঞ্চে বসেছেন, সময় নষ্ট না করে আপনি তেলাওয়াত করেন, জিকির আজকার করেন, দোয়া দুরূদ পড়েন, অথবা কিছু উপকারী জ্ঞান পার্শ্ববর্তী লোকটাকে দেন, অথবা তার থেকে আপনি শিখেন, এটা আপনার কাজে লাগবে। এ সামান্য হীন হায়াতের মধ্যে কেন আপনি একটা ঘন্টা নষ্ট করলেন? তো দুই নম্বর হলো আও ইলমিন ইউনতাফাউ বিহি, দুনিয়ার মধ্যে উপকারী জ্ঞান যদি দিয়ে যেতে পারেন এই আল্লাহর বান্দাদেরকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদেরকে যদি উপকারী জ্ঞান দিয়ে যেতে পারেন, এই সওয়াবটা কিয়ামত পর্যন্ত কবরে যেতে থাকবে। তিন নম্বরে আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, তিন নম্বরে হলো সন্তান সন্ততি, স্ত্রী পুত্র, মেয়ে পুত্রবধূ, জামাতা, আপনার নাতি নাতনি, এদেরকে যদি মানুষের মতো মানুষ করতে পারেন, মানুষের মতো মানুষ বুঝেন তো? কেউ বলে যে আমার ছেলের তোর কান আছে, নাক আছে, চুল আছে, ঠ্যাং আছে, এর হাত আছে, তো সে কি মানুষ না? না, না।
কুকুরের বাচ্চা জন্মগ্রহণ হইয়া কুকুর হয়, ছাগলের বাচ্চা জন্মগ্রহণ করে ছাগল হয়, বিড়ালের বাচ্চা জন্মগ্রহণ করে বিড়াল হয়, মুরগির বাচ্চা জন্মগ্রহণ করে মুরগি হয়, হাঁসের বাচ্চা জন্মগ্রহণ করে হাঁস হয়, কিন্তু মানুষের বাচ্চা জন্মগ্রহণ করে মানুষ হয় না, তাকে মানুষ বানাইতে হয়। সুবহানাল্লাহ, তাকে মানুষ বানাইতে হবে, আপনি তাকে মানুষ বানাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি জাহান্নামের জন্য এমন কিছু মানুষ সৃষ্টি করেছি, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, আমি জিন এবং মানব জাতির মধ্যে কিছু মানুষকে জাহান্নামের জন্য তৈরি করেছি, এরা জাহান্নামে যাবে। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে আমি একটা অন্তর দিয়েছি, সে অন্তর দিয়ে সত্যটাকে খুঁজে বের করে নাই। দুনিয়া সব গবেষণা করেছে, নারীদের দেহ নিয়ে পর্যন্ত গবেষণা করেছে, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
দুনিয়া সব গবেষণা করছে, কিন্তু কোরআন নিয়ে গবেষণা করে নাই, আল্লাহর এই সৃষ্টি নিয়ে সে গবেষণা করে নাই। সৃষ্টিকর্তা কে, এই সৃষ্টিকর্তাকে নিয়ে সে গবেষণা করে নাই। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি তাকে কলব দিয়েছি, সে কলব দিয়ে সে সত্যটাকে খুঁজে বের করে নাই। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি তাকে দুইটা কান দিয়েছি, এই দুইটা কান দিয়ে সে সত্য শুনে নাই। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, আমি তাকে দুইটা চোখ দিয়েছি, এই দুইটা চোখ দিয়ে সে সত্যটা দেখে নাই, কোরআন পড়ে নাই, হাদিস পড়ে নাই, ইসলামী সাহিত্য পড়ে নাই, দুনিয়ার সব পড়েছে, শরৎচন্দ্রের গাদা গাদা বই পড়েছে চোখ দিয়ে, কিন্তু আল্লাহর কোরআন পড়ে নাই। রবীন্দ্রনাথ ঠাকুরের এত বড় বড় গল্প সামগ্রী পড়েছে, কিন্তু আল্লাহর কোরআন পড়ে নাই। ওয়ালাহুম ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, আমি আমার বান্দাদেরকে আমি আমার বান্দাদেরকে দুইটা চোখ দান করেছি, এই দুইটা চোখ দিয়ে সে সত্যটাকে খুঁজে বের করে নাই। উলাইকা কাল আনআম বালহুম আদাল্লু, আল্লাহ পাক বলেন এরা হলো চতুষ্পদ জন্তু, হাইওয়ান জানোয়ার, কুত্তা বিলাইয়ের মতো। নাউজুবিল্লাহ বলেন।
আমি কইছি না আল্লাহ কইছে? কে বলছে? উলাইকা কাল আনআম, এর হলো কুকুর, শুকুর, শিয়ালের মতো, চতুষ্পদ জন্তুর মতো। কারণ এরা সত্যটাকে খুঁজে বের করে নাই। বালহুম আদাল্লু, বরং কুকুরের চেয়েও নিকৃষ্ট তারা, কুকুরের চেয়েও তারা নিকৃষ্ট যারা সত্যটাকে খুঁজে বের করে না। পেয়ারে হাজরিন, তো তিন নম্বরে হলো আওয়ালাদিন সালেহিন ইয়াদউ লাহু, তিন নম্বরে হলো যে নেক সন্তান যদি দুনিয়াতে রেখে যাইতে পারে, যে সন্তান নামাজ পড়বে, রোজা রাখবে, পর্দা মেনে চলবে, আল্লাহর হুকুম মতো চলবে, যে সন্তান নবীর আদর্শ মতো চলবে, যে সন্তান হবে একজন জামানার হাফেজ, যে সন্তান হবে এই জামানার একজন বড় আলেম, যে সন্তান হবে এই জামানার একজন খতিব, যে সন্তান হবে এই জামানার একজন প্রখ্যাত মুহাদ্দিস, প্রখ্যাত মুফাসসির কোরআন, এমন সন্তান যদি দুনিয়াতে রেখে যেতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা দিয়ে গেছেন দেড় হাজার বছর আগে, কিয়ামত পর্যন্ত তোমার কবরের মধ্যে সব শুধু স্রোতের মতো যাইতে থাকবে। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। প্যারে হাজরিন, তাহলে এই সন্তানটাও আমার কাজে লাগবে, এই সম্পদও কাজে লাগবে, যদি এই সম্পদটা দ্বীনের কাজে যদি ব্যবহার করতে করে যেতে পারি। এই সম্পদ যদি আমি এই নিয়ত করি, আমার এই স্ত্রী, আমি তো আজকে এক ঘন্টা বুঝিয়েছি, সে নামাজ পড়বে, আহ আমার সম্পদ আমার স্ত্রী খাইতেছে, আমার সম্পদ দিয়ে সে শাড়ি গয়না কিনতেছে, এই স্ত্রী তো নামাজ পড়তেছে, এই স্ত্রী পর্দা মতো চলতেছে, এই সম্পদটাও আপনার কি হয়ে যাবে? সাদাকা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনার সন্তানকে মানুষের মতো মানুষ বানাইতে হবে। একটু আগে বলছি না, মানুষ জন্মগ্রহণ করে মানুষ হয় না, তাকে মানুষ বানাইতে হবে, তাকে মানুষ বানাইতে হবে। নচেত আপনাকে রামদা দিয়ে কুপিয়ে কুপিয়ে টুকরা টুকরা করবে সন্তান। নাউজুবিল্লাহ বলেন। যদি সন্তানকে মানুষের মতো মানুষ করতে না পারেন, গাঁজার টাকার জন্য, হিরোইনের টাকার জন্য, সে নাইট ক্লাবে জেনা ব্যভিচারের টাকার জন্য আপনাকে কোপাইয়া কোপাইয়া একশো টুকরা করবে এই সন্তান, যদি তাকে মানুষের মতো মানুষ করতে না পারেন। তাহলে আমার সন্তান, আমার সম্পদ সব কিছু কাজে লাগবে যদি আমরা সঠিকভাবে যদি এটা ইউজ করতে পারি।